সরকারি জায়গায় গজিয়ে ওঠা একাধিক নির্মাণ ভেঙে দিল প্রশাসন, খুশি এলাকাবাসীরা। সরকারি জায়গায় গজিয়ে ওঠা অবৈধ নির্মাণ উচ্ছেদ করল স্থানীয় প্রশাসন। বুলডোজার চালিয়ে একাধিক দোকান ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। নদিয়ার ফুলিয়ার সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তরের সন্নিকটের ঘটনা। গতকাল বিকেল থেকে শুরু হয় এই উচ্ছেদ পর্ব। উচ্ছেদের শেষে লাগানো হয় সরকারি ফলক। ওই স্থান সরকারি জায়গা, অর্থাৎ এখানে কোনো অবৈধ নির্মাণ করা যাবে না, কড়া নির্দেশ জেলা প্রশাসনের। যদিও পুলিশ প্রশাসনের ভূমিকায় যথেষ্ট খুশি স্থানীয় মানুষজন। অপরদিকে প্রশাসন সূত্রে খবর, এই দখলদারি উচ্ছেদের আগে একটি হাতাহাতির ঘটনা ঘটে। আর এই ঘটনায় অসিত ঘোষ ডাকনাম পল্টু, জগন্নাথ ঘোষ, বাপন ঘোষ ও অসিত টাকলা নামে চারজনকে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ। ধৃত প্রত্যেকেরই বাড়ি ফুলিয়াতে। আদালতে তোলা হলে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন রানাঘাট এ সিজিএম আদালত।
দাদা, ফুলিয়ার এই আহ, একদম বিডিও অফিসের পাশে এই এতগুলি যে আহ, দোকান আহ, সেগুলো ভেঙে দিয়েছে প্রশাসন এবং বোর্ড লাগিয়ে দিয়েছে যে এটা সরকারি অধিকৃত জমি।
হ্যাঁ,
এই দোকানগুলো ভাঙা হলো কেন?
ভাঙ্গা হলো, এটা তো ফাঁকা জমি ছিল, বিডিও সাহেব তো ওইদিকে কিছু শিফট।
হুম হ্যাঁ, ভাঙা হলো কেন?
ভাঙ্গা হলো, এটা প্রশাসন দেখেছে জায়গায় জায়গায় এরকম বেদখল হয়ে যাচ্ছে। এইটা অনেক দিন ধরে হচ্ছে, প্রায় সপ্তাহখানেক উপরে হইলো এইগুলো সব দখল হয়েছে।
হুম
এইটা হলো এখন ওইদিকে হয়েছিল, সেইটা দেখে হয়তো বিডিও সাহেব মনে করেছে যে এগুলো অবৈধ, সেই জন্য ভেঙে দিয়েছে।
হুম হুম হুম
আরও ওই রাস্তার পাশ দিয়ে সব বাঁশ পুঁতেছে, সব জায়গায় সরকারি জায়গায় সব বেদখল হচ্ছিলো, যার জন্য এইটা বিডিও সাহেব ভেঙে দেয়।
হুম মানে সরকারি জায়গা বেদখল হচ্ছে। কারা, মানে এই দোকানদাররা কারা?
দোকানদাররা সেটা কারে পাবলিক রাত্রে রাত্রে এসে করে যাচ্ছে, মেইন হচ্ছে এটা।
আপনারা তো আপনার এলাকাবাসী, আপনারা এই আহ, সরকারি জমির উপর যখন দেখেছিলেন তখন কি আপনারা ব- ব- বলেছিলেন যে এটা সরকারি জমি খুব?
হ্যাঁ হ্যাঁ, আমরা বলেছিলাম, এরা বলছে যে আমরা আমরা কি করে খাবো, আমাদের জায়গা নেই, এইখানে আমরা দোকানপাট করব, এরকম বক্তব্য তাদের।
তাহলে এখন যে কাজ করেছে প্রশাসন বা পুলিশ কালকে যে ভেঙে দিয়েছে, এটা বা- কতটা যুক্তিযুক্ত মনে করছে?
হ্যাঁ, এইটা যুক্তিযুক্ত আছে।
এবার প্রশাসন বলতে বিডিও সাহেব খুব সম্ভব এই কাজগুলো করছে, কারণ ওই রাস্তার পাশে এই দোকানগুলো ছিল, থাকার পরে বিডিও সাহেব ওই দোকানগুলো ভেঙেছে। ভাঙার পরে আমার টাউনশিপ এরিয়ার ভিতরে উনি আবার জায়গা দিয়েছে ওদের। এবার দিয়েছে, কিন্তু আমার প্রধান বা পঞ্চায়েতের সঙ্গে কোনো যোগাযোগ না করেই উনি জায়গাটা দিয়েছে।
কিন্তু প্রশাসন যে যে অবৈধ নির্মাণ ভাঙলো সেটা তো একদম সম্পূর্ণ তো দখলবাজি চলছিল ওখানে।
হুম, হ্যাঁ, দখলবাজি চলছিল।
হ্যাঁ,
কারণ হচ্ছে যা শুনলাম ওই জায়গা না, আরও জায়গা দখল হয়েছিল, তারপরে প্রশাসন থেকে এই জায়গাগুলো ভেঙে দিয়েছে।
আচ্ছা, এই দখলটা কারা করছে? কোনো কোনো শাসক দলের লোক আহ, করছে বলে মনে করছে?
মনে হচ্ছে শাসক দলের লোক করছে, কারণ বিডিও যখন ওদের জায়গা দিয়েছে, শাসক দল দিচ্ছে আমাদের কোনো ইনকাম হচ্ছে না। ইনকাম যখন হচ্ছে না তাহলে আমরা কিছু জায়গা দখল করি, দখল করলে তখন একটা ঝামেলা হবে, তখনই আমরা আবার এদের কাছে পয়সা করে নিয়ে আমরা এরকম একটা চিন্তা ভাবনা ছিল।
যদি যদি এই যে এই যে দখলদারি যেগুলো ভাঙা হয়েছে, এই ঘটনাকে কেন্দ্র করে তো মারামারিও হয়েছে এবং চারজনকে গ্রেপ্তারও করেছে পুলিশ।
হুম, শুনেছি, আমি সঠিক বলতে পারবো না।